যাদেরই আর্থিক সংকট চলছে তারা দুর্গাপুজোতে লবঙ্গের এই টোটকাটা কিন্তু করতে পারে। দুর্গাপুজোর যে কোনো দিন, অষ্টমী বা নবমী, ষষ্ঠী বা সপ্তমী, যে কোনো দিন আপনারা করতে পারেন। কি করতে হবে এই সময়? আপনারা দু টুকরো মানে দুটো লবঙ্গ নেবেন, নিয়ে সেটাকে একটা হলুদ কাপড়ের মধ্যে রাখবেন। তার মধ্যে রাখবেন হচ্ছে 5টা এলাচ আর 5টা সুপুরি। সেটার রেখে ভালো করে পুঁটলি লাগিয়ে সেটা নিজের মনস্কামনা জানিয়ে সেটা মা দুর্গার চরণে আপনি রেখে দেবেন। তার পরের দিন কী করবেন, সে পরের দিন সকালবেলা স্নান সেরে সেই পুঁটলিটিকে এনে যেখানে আপনার বাড়িতে টাকা পয়সা রাখেন বা আপনার যদি আলমারি থাকে সেখানে আপনি রেখে দেবেন। এতে মা দুর্গার কৃপায় দেখবেন আপনার খুব তাড়াতাড়ি আর্থিকভাবে যে কষ্ট চলছে সেটা তো দূরীভূত হবে, তার সাথে আপনার আর্থিকভাবে কিন্তু সৌভাগ্য লাভ হবে। অবশ্যই কমেন্টে কিন্তু জয় মা দুর্গা আর এই টোটকাটা কিন্তু করতে একদমই ভুলবেন না।